আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে FZS version 2 bike নিয়ে। আজকে আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব, সেটা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। বাট আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিয়েন। আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো মূলত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আলাপ করব, সেটা আমার ভিডিও লাস্টে পাবেন, দেখতে থাকেন। FZS version 2 bike অনেকেরই পছন্দ, পপুলার একটা বাইক। আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করব সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখতে থাকেন।
আমি প্রতিবার 125 সিসির মাল অর্ডার দিই, কিন্তু আমার মাল দেয়। এটা কি 113 সিসি নাকি?
যারা বাইক লাভার, বাইক পছন্দ করেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, বাইকের কিছু স্পেসিফিক কাজ থাকে যেগুলা গুরুত্বপূর্ণ কাজ। আমার সিনিয়র টেকনিশিয়ান বাইজিদ সাহেব FZS version 2 যতবারই কাজ করাবেন অবশ্যই ব্যাটারি টার্মিনালগুলা পরিষ্কার করে বেজলিন করতে হবে। টেকোমিটার দিয়ে চেক করে এম্পিয়ারটা চেক করতে হবে, ফাইনালি আছে কিনা দেখতে হবে। ব্যাটারি টার্মিনালগুলা পরিষ্কার করে বেজলিন দিয়ে ইনস্টল করতে হবে, তাহলে ব্যাটারি থেকে আপনি ভালো একটি রেসপন্স পাবেন, ব্যাটারির লংজিভিটি ভালো হবে, টুকায় টুকায় সেলফ হবে। অবশ্যই চার্জে দিতে হবে ব্যাটারিটা, অবশ্যই চার্জে দিতে হবে। আমি প্রত্যেক ভিডিওতেই বলি আপনাদেরকে, প্রত্যেক সার্ভিসের সময় অবশ্যই ব্যাটারিটা পরিষ্কার করে টার্মিনাল তারপরে চার্জে দিতে হবে। প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, ব্যাটারি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডিভাইস, সেটা বাইকের পারফরমেন্সের জন্য খুব ভালো কাজ করে। আর ব্যাটারি ছাড়া তো আসলে বাইক আপনি ভালো পারফরমেন্স পাবেনই না, বাট সমস্যার সম্মুখীন হবেন।
এয়ার ফিল্টার কিন্তু আমরা যেমন নিঃশ্বাস নেই, সর্দি কাশি লাগলে মানে বিভিন্ন রকমের সমস্যা হয়, মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, বাট এয়ার ফিল্টারটাও কিন্তু এমন, যদি এয়ার ফিল্টার পরিষ্কার না থাকে তাহলে মাইলেজ কম পাবেন। দেখেন এয়ার ফিল্টারটা খুলছি আমি, উল্টা দিকে লাগানো ছিল, বাট এই কাজটা করা যাবে না, উল্টা লাগানো যাবে না, যার কারণে আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। অবশ্যই বাউ করে লাগাইতে হবে, তাহলে বাইকের মাইলেজ, বাইকের স্মুথনেস ভালো পাবেন। এটা কিন্তু উল্টা, দেখেন আমি লাগাই দেখাচ্ছি। এই যে পাশটা, এই ফাইবার অংশটা থাকবে এয়ার ফিল্টারের বাহিরের অংশে থাকবে, বাট এয়ার ফিল্টারের নিচে যে এই যে আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এখানে কিছু অয়েল জমে, অবশ্যই এই অয়েলগুলা ফেলে দিতে হবে, অয়েল রাখা যাবে না। এখানে পরবর্তী সার্ভিসের সময় কিছু অয়েল জমবে এখানে, এগুলো ফালাইয়া দিতে হবে। গিয়ার লিভার থেকে অনেক সময় অনেক গাড়ি নয়েজ করে, অবশ্যই গিয়ার লিভারের স্টিকটা খুলে গ্রিস করতে হবে, ভালোভাবে গ্রিস করতে হবে যে এখান থেকে কোনো রকম নয়েজ না আসে। গ্রিস করে তারপরে ফাইনালি টাইট দিতে হবে। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে টাইমিং স্পকেটের পাশে যে কাভারটা, এটার আমি নাটটা দেখাচ্ছি। এই নাটগুলো কিন্তু আপনার খুব সূক্ষ্ম নাট, আর এই ওয়াশারটা কিন্তু আরও সূক্ষ্ম। এটা হইতেছিল আপনার খুব সূক্ষ্ম একটা ওয়াশার। দেখেন আমি আবারও দেখাচ্ছি, পিতলের ওয়াশার। এটাকে মিডিয়াম টাইট রাখতে হবে যেন ওয়াশারটা প্রেশারে না পড়ে, নষ্ট না হয়ে যায়। এখন চলে যাবো বেল্ট ক্লিয়ার রেঞ্জে। বেল্ট ক্লিয়ার রেঞ্জ কিন্তু বাইকের পারফরমেন্স, মাইলেজ, গাড়ির স্মুথনেস ভালো রাখে, ভালো পাবেন। বাট 100% বেল্ট ক্লিয়ার রেঞ্জ করতে হবে। যদি 100% বেল্ট ক্লিয়ার রেঞ্জ না করতে পারেন তাহলে বাইক বন্ধ হয়ে যাবে, রানিংয়ে বাইক বন্ধ হয়ে যাবে, বাইক চালিয়ে মজা পাবেন না, বাইক জ্যাম জ্যাম লাগবে, স্টার্ট করতে ঝামেলা হবে। অবশ্যই আপনারা যখন সার্ভিস করাবেন অথেন্টিক জায়গায়, যে জায়গায় আপনার আস্থার যে জায়গা ওই জায়গায় সার্ভিস করাবেন, তাহলে আপনি এই সব কিছু হেসালে আপনি পড়বেন না। অবশ্যই বেল্ট ক্লিয়ারেন্সের সময় স্পার্ক প্লাগটা খুলে নিতে হবে, ইনটেকে 8, এক্সজাস্ট 12, 100% করতে হবে, আর না হলে বাইকের থেকে কোনো রকম রেসপন্স ভালো পাবেন না। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তে আজকের মতো এই পর্যন্তই। বিস্তারিত পুরা।